আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন এই ঘোষণাটা করে দিলেন, সাহাবীরা পাগলের মতো দান করা শুরু করে দিল। কে কত বেশি দান করবা, দান করো, দান করো, সবাই দান করা শুরু করে দিল। সব সাহাবীরা দান শুরু করে দিলেন। হযরত সিদ্দিক আকবর আবু বকর বাড়ি চলে গেলেন। স্ত্রীকে ডাক দিয়া বলে, প্রাণের স্ত্রী, ঘরে তো দেওয়ার মতো কিছু নাই, যা কিছু আছে সব কিছু গুছায় ফেলাও। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর এই সাহাবী আবু বকর সিদ্দিক ঘরের ভিতরে যাইয়া সব কিছু একটা পোটলায় বেঁধে বড় একটা স্তূপ হয়ে গেছে, তার ভিতরে এনে রাখলেন। আল্লাহর নবী ডেকে বলেন, ও সাহাবীরা, এই যুদ্ধে কে কোন পরিমাণ দান করছো বলো? সব সাহাবীরা বলে, একজন আর একজন ডেকে বলে, ও পয়গম্বর, আমার যা কিছু ছিল অর্ধেক পরিমাণ দান করে দিলাম। কেউ ডেকে বলে, পয়গম্বর, আমার যেই পরিমাণ আছে তিন ভাগের এক ভাগ দান করে দিলাম। ও পয়গম্বর, আমার যেই পরিমাণ আছে আমি আমার সাধ্য অনুযায়ী দান করছি। আল্লাহর নবী আবু বকরের দিকে তাকায় দেখে চোখ দ্বারা পানি পড়তেছে আবু বকরের, কোনো কথা বলে না। আমার আপনার নবী ডাক দিয়া বলে, আবু বকর, তুমি কোন পরিমাণ দান করলা? আবু বকর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমি দান করব কি, আমার ঘরে যা কিছু ছিল সব কিছু আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর, ঘরে কি কিছু রেখে আসো নাই? আবু বকর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, ঘরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। এ আমার মুসলমান বাবাজিরা, একজন মহিলা ছোট্ট একটা দুধের বাচ্চা নিয়ে নবীর দরবারে হাজির। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও মহিলা, দুধের বাচ্চা নিয়ে কেন আসলা? মহিলা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, এই মহিলাটা কেন আনলাম আপনি কি জানেন? বলে, না জানি না। এই মহিলাটা এজন্য এই বাচ্চাটা কেন আনলাম আপনি কি জানেন? বলে, না জানি না। বলে, পয়গম্বর, আমার ইচ্ছা ছিল এই যুদ্ধে একটা ঢাল একটা তরবারি আপনাকে আমি উপহার দিব, কিন্তু পয়গম্বর আমি তো এক বেলা খেলে আর এক বেলা না খায়া থাকি, কিভাবে দিব? এজন্য এই ছোট্ট দুধের বাচ্চাটা আপনার দরবারে হাজির করলাম। সুবহানাল্লাহ। মহিলার কথা শুনে পয়গম্বর অবাক হয়ে গেলেন, বলে, তোমার এই বাচ্চা দিয়া কি লাভ হবে? মহিলা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, এই বাচ্চা দ্বারা কোনো লাভ হবে না তা আমি জানি, কিন্তু আমি মহিলার মন চায় আমার এই বাচ্চাটা পয়গম্বর যুদ্ধের ময়দানে নিয়ে যাবে। আর যখন কাফের বেঈমানেরা পয়গম্বরের উপরে আক্রমণ করবে, তখন পয়গম্বর হয়তো আমার এই বাচ্চাটা তরবারির আঘাত সহ্য করতে পারবে না, নিজে তরবারি চালাতেও পারবে না, কিন্তু আমার মন বলে, আমি মা হয়ে বলতেছি, যখন কাফের বেঈমানেরা আমার নবীর দিকে তরবারির আঘাত করবে, পয়গম্বর এই বাচ্চাটাকে তরবারির দিকে ধরে রাখবেন, বাচ্চাটা দ্বিখণ্ডিত হয়ে যাবে, কিন্তু আমার নবীর গায়ে যেন কোনো আঘাত লাগে না। সুবহানাল্লাহ। মা হয়ে সন্তানের এমন কথা যখন বলে, আল্লাহর নবী মহিলার ভালোবাসা দেখে অবাক। বলে, ও মহিলা, এই জন্য নিয়ে আসছো বাচ্চাকে? বলে, ও পয়গম্বর, আমার এই বাচ্চাটা তরবারি চালাতে পারবে না, তীর চালাতে পারবে না, কিন্তু কাফের বেঈমানেরা যখন আমার নবীর দিকে তরবারি নিক্ষেপ করবে, আমি মার মন চায় এই বাচ্চাটা এই তীরের দিকে ধরে রাখবে, তীরের আঘাতে বাচ্চার এক পাশ দিয়া কলিজা ছিঁড়ে দুখণ্ডিত হয়ে যাবে, বাচ্চাটা মারা যাবে, বাচ্চা শহীদ হয়ে যাবে। আমি মার মন চায় যেন আমি আমার নবীর গায়ে যেন কোনো তীর না লাগে। সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা একজন মহিলা দেখাইল। এই